নমস্কার। বহু প্রতীক্ষার পর 19শে এপ্রিল 18তম লোকসভা নির্বাচন শুরু হলো। প্রথম পর্বে প্রায় 102টি কেন্দ্রে ভোট হয়, তার মধ্যে মোটামুটি 21টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলে ভোটের হার শতকরা 60%। এবার আমরা তাকিয়ে আছি পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গে 42টি আসন। প্রথম পর্বে অর্থাৎ 19শে এপ্রিল তিনটি লোকসভা কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হয়। কেন্দ্রগুলি হল কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। মূলত এটি উত্তরবঙ্গের তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা। এই ইলেকশন অ্যানালিসিসের আগে আমাদের একটু পেছনে ফিরে দেখতে হবে, কেন আমাদের ইতিহাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে 2019 সালে এই তিনটি লোকসভা কেন্দ্রে কি ফল হয়েছিল। তথ্য বা পরিসংখ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ ইলেকশনের ক্ষেত্রে। যদি আমরা সেফোলজি করি বা পোস্ট ইলেকশন অ্যানালিসিস করি, এই তথ্য বা পরিসংখ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই তথ্যের নিরিখে আমি একটু পেছনে ফিরে যাই। 2019 সালে কোচবিহার কেন্দ্রে জয়ী হন নিশীথ প্রামাণিক। উনি ভোট পান 7,31,594টি ভোট, পার্সেন্টেজ ছিল 47.98%। ওনার ভোটের উত্থান হয়, অর্থাৎ বিজেপির ভোটের উত্থান হয় 31.64%। That means আগের 2014 থেকে নিশীথ অধিকারী প্রায় 31.64% ভোট বেশি পান এবং এটা বিজেপির সম্পূর্ণ পজিটিভ ভোট। এবার আসি প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের পরেশ অধিকারীর ভোটের পার্সেন্টেজ ছিল 6,77,363, পার্সেন্টেজ 44.43। ইন্টারেস্টিংলি কিন্তু তৃণমূলেরও ভোট বাড়ে, সেই পার্সেন্টেজটা হয় 4.92%। এবার আসি ফরওয়ার্ড ব্লক, তাদের প্রার্থী গোবিন্দচন্দ্র রয় 46,648টি ভোট পান এবং ভোট পার্সেন্টেজ 3.07 এবং তাদের ভোটের পতন বা ভোট ডিক্লাইন করে 29.91%। আমাদের বুঝতে হবে যে মূলত ফরওয়ার্ড ব্লকের যেই ভোটটা ফরওয়ার্ড ব্লক 2014-তে পেয়েছিল সেটাই সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের থেকেও বেশি পায় বিজেপি। মানে বিজেপি প্র্যাকটিক্যালি ফরওয়ার্ড ব্লকের একটা মেজর ভোট গেইন করে, তৃণমূল সামান্য কিছু গেইন করে। কংগ্রেসের অবস্থা অত্যন্ত খারাপ। 2019 সালে 1.85, 1.85% এবং তাদের ভোট ডিক্লাইন হয় 2.52%। ইন্টারেস্টিংলি 2019 সালে কোচবিহার কেন্দ্রে বিজেপি প্রার্থী 54,231 ভোটে তাদের নিকটবর্তী তৃণমূল প্রার্থীকে পরাজিত করে। ভোট সুইং যেটা বিজেপি গেইন করে টিএমসি থেকে সেটা প্রায় 13.36%। এবার একটু বিধানসভার নিরিখে বিশ্লেষণ করি, যেটা কোচবিহারের লোকসভার আন্ডারে প্রায় 7টি বিধানসভা রয়েছে, তার মধ্যে 5টি বিধানসভায় কিন্তু গত 2019-এর লোকসভার নিরিখে বিজেপি লিড করে। সেটা হলো নাটাবাড়ি, মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ এবং শীতলকুচি। টিএমসি জেতে শীতল এবং দিনহাটা। এবার উল্লেখযোগ্য ঘটনা ঘটলো, যেটা হচ্ছে এই 2024 সালে কিন্তু তৃণমূল কংগ্রেস তার প্রার্থী বদল করে, যেটা গত বছর ছিলেন পরেশ অধিকারী, এবার তৃণমূল কংগ্রেস তার নতুন ক্যান্ডিডেট এবার লড়াই করছেন জগদীশ চন্দ্র বর্মা বাসুরিয়া। এবং ফরওয়ার্ড ব্লকের পক্ষে একই প্রার্থী রয়েছেন না, ফরওয়ার্ড ব্লকের ক্ষেত্রেও প্রার্থী বদল হয়েছে, নীতিশ চন্দ্র রায়, আর কংগ্রেসের প্রার্থী একই রয়েছে প্রিয়া রয় চৌধুরী। সুতরাং তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে যে প্রার্থী বদল করে যদি কোনোভাবে এই সিটটা বিজেপির থেকে ছিনিয়ে নিতে পারে। ইন্টারেস্টিংলি আমরা যদি পার্সেন্টেজ ডিফারেন্স দেখি, ডিফারেন্স অফ পার্সেন্টেজ কিন্তু গতবারের বিজেপির থেকে তৃণমূল কংগ্রেসের খুব একটা বেশি ছিল না। বিজেপি পেয়েছিল 47.98%, তৃণমূল পেয়েছিল 44.43%। ম্যাক্সিমাম 3 থেকে 4%-এর ডিফারেন্স ছিল এবং ভোটের মার্জিন 54,231, যদিও বিধানসভার নিরিখে কিন্তু বিজেপি 5টিতে এগিয়েছিল। সুতরাং এবারের ভোটে কিন্তু একটা তুল্যমূল্য লড়াইয়ের সম্ভাবনা রয়েছে, যদিও পার্সেন্টেজের ভিত্তিতে বিজেপি এগিয়ে রয়েছে, because আগেই আমি বললাম যে ভোট সুইংয়ে কিন্তু বিজেপি প্রায় 13.36%, যদিও ডিফারেন্স অফ মার্জিন পার্সেন্টেজের হিসেবে কিন্তু মাত্র 3.5% এবং ভোটের নিরিখে 54,000। 54,000 কিন্তু লোকসভায় খুব একটা বড় ডিফারেন্স নয়, কিন্তু তাহলেও বলছি যে সামান্য হলেও বোধহয় বিজেপি একটু এগিয়ে আছে, কিন্তু কোচবিহারে কিন্তু এবার ভীষণ বড় প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, গতবার কিন্তু ভোটের টার্ন আউট হয়েছিল প্রায় 82.81%, এবার সেই অর্থে কিন্তু ভোটের টার্ন আউট অনেকটা কমেছে, ওই 75 থেকে 76%। এবার এই ভোট কমে যাওয়াটা কার পক্ষে যাবে এবং কার বিপক্ষে যাবে সেটা সময়ই বলে দেবে। তবে হ্যাঁ, কোচবিহারে কিন্তু লড়াই হতে চলেছে, পার্সেন্টেজ খুব কম ছিল, কিন্তু তাহলেও আমার ব্যক্তিগত মত হলো অ্যানালিসিস করে যেটা আমরা দেখেছি সেটা কিন্তু সামান্য হলেও বিজেপি এগিয়ে রয়েছে। এবার পরবর্তী কনস্টিটুয়েন্সি যেটা আলিপুরদুয়ার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কনস্টিটুয়েন্সি। আলিপুরদুয়ারের ক্ষেত্রে যেটা আমরা বলতে পারি, 2019-এর নিরিখে যেখানে জন বার্লা, বিজেপি প্রার্থী জন বার্লা 7,50,804টি ভোট পান এবং পার্সেন্টেজটা অত্যন্ত ভালো ছিল 54.40। টিএমসির নিকট তম প্রতিদ্বন্দ্বী টিএমসির দশরথ তিরকে, ওনার পার্সেন্টেজ অফ ভোট ছিল 36.72 এবং টোটাল ভোট পেয়েছিলেন উনি 5,68,115। পার্সেন্টেজের নিরিখে জন বার্লার পার্সেন্টেজ ছিল 54%, উনি গেইন করেছেন 2014 থেকে প্রায় 27%। আর দশরথ তিরকেও কিন্তু ইন্টারেস্টিংলি গেইন করেছেন 7%। বিগেস্ট লুজার যদি আমরা বলি, বিজেপি এবং টিএমসি দুজনেই গেইন করেছে, কিন্তু লুজ করেছে কিন্তু আরএসপি, যেটা স্বাধীনতার পর থেকে কিন্তু এই সিটটা আরএসপি জিতত। এবারে গতবারে 2019-এ আরএসপির প্রার্থী মিলি ওরাও, তিনি মাত্র 3.91% ভোট পান। তার মানে আমাদের বুঝতে হবে প্রায় 23.81% ভোট কমে যায় আরএসপি, এবং এই ভোটটা মূলত ম্যাক্সিমামটা বিজেপির পক্ষে যায়, কিছুটা টিএমসির পক্ষে যায়। আর কংগ্রেসের অবস্থা ওই তথই বছর খুবই খারাপ, পার্সেন্টেজের নিরিখে 1.93, জাস্ট 2%, এবং কংগ্রেসের প্রায় 7.5% ভোট হারায়। ইন্টারেস্টিংলি এবার বিধানসভার যদি আমরা নিরিখ বলি, 2019-এর বিধানসভার নিরিখে লোকসভার ক্ষেত্রে 7টি বিধানসভা, যার মধ্যে 6টিতেই বিজেপি লিড করে। বিজেপি আলিপুরদুয়ারটা শুধু টিএমসি লিড করে, দুঃখিত, আলিপুরদুয়ারটা শুধু টিএমসি লিড করে, কিন্তু বাকি যে 6টি তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, ফালাকাটা, মাদারিহাট, নাগরাকাটা, এই সবগুলোতে কিন্তু বিজেপি লিড করে। এবারে আরেকটা খুব ইন্টারেস্টিং অবজারভেশন, দুটি দল গতবারে বিজেপি জিতেছিলেন, কিন্তু বিজেপিও কিন্তু তার প্রার্থী পরিবর্তন করেছেন। এবারে প্রার্থী হয়েছেন মনোজ টিগ্গা, যেটা গতবার ছিলেন জন বার্লা। যদিও জন বার্লা জেতা সত্ত্বেও কিন্তু বিজেপি কিছু সমস্যার জন্য বিজেপি তার আভ্যন্তরীণ সার্ভে করে দেখেছেন যে জন বার্লার পরিবর্তন করা দরকার, এবং তারা জন বার্লা জেতা সত্ত্বেও জেতা এমপিকে চেঞ্জ করে তারা মনোজ টিগ্গাকে প্রার্থী করেছে। টিএমসির ক্ষেত্রেও প্রার্থী পরিবর্তন হয়েছে, দশরথ তির্কের জায়গায় এসছেন প্রকাশ চিকবাড়ি। আরএসপি একই ক্যান্ডিডেট রেখেছে মিলি ওরাও। ইন্টারেস্টিংলি 2019-এ কিন্তু বিজেপির একটা থাম্পিং ভিক্টরি হয় আলিপুরদুয়ারে, প্রায় 2,43,979 ভোটে কিন্তু বিজেপি জেতে, এবং বিজেপির swing in favour of বিজেপির সুইং টিএমসির ক্ষেত্রে টিএমসিকে টপকে প্রায় 9.92%। That means প্রায় 9.92%, প্রায় 10% বিজেপির সুইং হয় তাদের পক্ষে টিএমসির এগেনস্টে। ফলে এইবারের কোচবিহার কেন্দ্রটা কিন্তু, কোচবিহার নয়, আলিপুরদুয়ার কেন্দ্রের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলে দেওয়া যায় অনেকটাই এগিয়ে বিজেপি, হয়তো বিজেপি এই সিটটা আবার রিটেন করতে চলেছে। একটু ছোট্ট ইতিহাসে ফিরে যাই, এই লোকসভা কনস্টিটিউয়েন্সিটায় কিন্তু 1977 থেকে 2004 সালে আরএসপি জিতেছিলেন, রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি বামফ্রন্টের একটি শরিক দল। 2014 সালে টিএমসি জেতে এবং 2019 সালে বিজেপি জেতে। এবার যেটা শেষ কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র উত্তরবঙ্গে, সেটা হলো জলপাইগুড়ি। 2019-এর নিরিখে যদি আমরা বলি, জয়ন্ত কুমার রায় বিজেপি, উনি জেতেন, উনি প্রায় 7,60,145টি ভোট পান, পার্সেন্টেজের নিরিখে প্রায় 50.65%, গেইন করেন 33.63, মানে লক্ষণীয়ভাবে কিন্তু বিজেপির একটা ভয়ঙ্কর উত্থান হয়, 33.63% উত্থান হয় বিজেপির, যেটা এটা বিজেপির পক্ষে একটা অভূতপূর্ব সাফল্য জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ক্ষেত্রে যেটা বললাম। কোচবিহারেও গেইন করেছে, কিন্তু পার্সেন্টেজটা কম ছিল। টিএমসি প্রার্থী বিজয় চন্দ্র বর্মন প্রায় 5,76,141, পার্সেন্টেজ 38.39, পার্সেন্টেজের ভোট হচ্ছে ওই 0.39, ওরাও গেইন করেছে, কিন্তু ম্যাসিভ গেইন করেছিল বিজেপি। আবার বলি, এক্ষেত্রে সবচেয়ে বেশি ভোটের ক্ষয় হয় সিপিএম প্রার্থী ভাগীরথ চন্দ্র রায়, উনি মাত্র 76,054টি ভোট পান এবং পার্সেন্টেজ 5.07, 5.07, এবং তার ভোট ডিক্লাইন হয় 27.58%, যেটা কিন্তু ম্যাক্সিমাম গেইন করে বিজেপি, সামান্য গেইন করে টিএমসি। কংগ্রেসের প্রার্থী সেই লেস দ্যান 2% ভোট, 1.90% লুজ করে কংগ্রেস 4.83%। টার্ন আউট গতবার হয়েছিল 86.51, এবারও বলছি, এবার কিন্তু টার্ন আউট 2024-এর 19 তারিখে যে ভোটটা হলো, টার্ন আউট কম হয়েছে 77%, অনেকটা পার্সেন্টেজ কমেছে। এই পার্সেন্টেজ কমাটা কার বেনিফিট হবে সেটা বলা মুশকিল এই মুহূর্তে, তবে সময়ই বলবে। বিজেপি কিন্তু গেইন করে টিএমসি থেকে প্রায় 16.62%, যেটা বিজেপির পক্ষে সুইং। এবার অ্যাসেম্বলির নিরিখে যদি দেখি আমরা, বিধানসভার নিরিখে দেখি, 2019 সালে প্রায় 7টি বিধানসভার মধ্যে 6টিতেই বিজেপি লিড করে। বিধানসভাগুলি হলো মেখলিগঞ্জ, ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ডাবগ্রাম, ফুলবাড়ি এবং মাল, সবগুলোতে বিজেপি লিড করে। একমাত্র রাজগঞ্জ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি থেকে টিএমসি জেতে। একটু অতীতে যাই, লোকসভার যদি হিস্ট্রি দেখি, 1962 থেকে 1971-এ কংগ্রেস এখানে জেতেন। 1980 থেকে 2009, ভাবুন 1980 থেকে 2009 অবধি এই নিরবিচ্ছিন্নভাবে বামফ্রন্ট বা সিপিএম জেতে। 2014-তে প্রথম টিএমসি জেতে, 2019-এ বিজেপি জেতে। এবারে 2024-এর ক্যান্ডিডেট যদি আমরা দেখি, হ্যাঁ বিজেপি কিন্তু ক্যান্ডিডেট পরিবর্তন করেননি। গতবারের বিজয়ী MP, member of the parliament Jayanta Roy লড়াই করছেন। টিএমসি কিন্তু এখানেও প্রার্থী বদল করেছে, নির্মল চন্দ্র রয় টিএমসির হয়ে লড়ছেন এবং সিপিএম এর প্রার্থী হচ্ছে দেবরাজ বর্মন। এবার ওভারঅল যদি আমি বলি, এক্ষেত্রেও কিন্তু বিজেপির মার্জিন প্রায় 1,84,004টি ভোটে 2019-এ বিজেপি জেতে। ফলে এবারও যদি খুব একটা অঘটন না ঘটে, অনেকটাই এগিয়ে বিজেপি। যদি এই তিনটি উত্তরবঙ্গের তিনটি সিট যেটি বিজেপি গতবার জিতেছিলেন, সেই দিকে যদি তুলনামূল্য বিশ্লেষণ করা যায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুটিতে বিজেপি সত্যি অনেকটাই এগিয়ে রয়েছে, সেটা হলো জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। কোচবিহারে কিন্তু একটা তুল্যমূল্য লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। এখানে একটা ইন্টারেস্টিং কোচবিহারের ক্ষেত্রে বলা দরকার আমাদের, সেটা হচ্ছে কোচবিহারে 40% রাজবংশী ভোট রয়েছে এবং চা বাগানের একটা বড় সমস্যা রয়েছে। গতবার এই রাজবংশী ভোটটা কিন্তু সম্পূর্ণভাবে বিজেপির ঝুলিতে গেছিল। এবার বিজেপি রাজবংশী ভোটটা কতটা সঙ্গে রাখতে পারবেন সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর কোচবিহারের ক্ষেত্রে। তবে এখানে একটা পজিটিভ দিক বিজেপির পক্ষে রয়েছে যে নিশীথ প্রামাণিক কিন্তু নিজে একজন রাজবংশীয়, ফলে ধরে নেওয়া যেতে পারে যে রাজবংশীয়দের একটা বড় ভোট কিন্তু বিজেপির পক্ষে যেতে পারে। কিন্তু যদিও বলছি কোচবিহারে কিন্তু লড়াই খুব তুল্যমূল্য। এবার ওভারঅল যদি দেখা যায় যে সামাজিক প্রকল্প, কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যশ্রী, স্বাস্থ্যসাথী এবং এই লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়ানো, এগুলো একটা ফ্যাক্টর হয়তো তৃণমূলের পক্ষে আসতে পারে। কিন্তু তৃণমূলের যেটা বড় ডিসঅ্যাডভান্টেজ সেটা হচ্ছে ভয়ানক দুর্নীতির অভিযোগ তৃণমূলের বিপক্ষে গত বেশ কয়েক বছর ধরে ঘটেছে। তৃণমূলের নামি নামি নেতারা, তাবড় তাবড় নেতারা জেলের পেছনে রয়েছেন, জেলেতে রয়েছেন, তদন্ত চলছে, একটা অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করছে, ভয়ানক দুর্নীতি এবং সাম্প্রতিককালে সন্দেশখালীর মতো ঘটনা ঘটেছে, যেটা কিন্তু তৃণমূলের বিপক্ষে যেতে পারে। যদিও মহিলা ভোটাররা কিন্তু আবার তৃণমূলের পক্ষে গেলে কিন্তু সুইংটা অন্যদিকে যেতে পারে। বিজেপির পক্ষে যেটা বড় অ্যাডভান্টেজ, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, ভোটের আগে গ্যাসের দাম কমে যাওয়া, বিভিন্ন রকম সামাজিক প্রকল্প, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসম্ভব জনপ্রিয়তা এবং আরেকটা বড় ফ্যাক্টর কিন্তু polarisation of votes in terms of religion, মানে ভোটের বিকেন্দ্রীকরণ বা কেন্দ্রীকরণ, বিকেন্দ্রীকরণ হচ্ছে কি কেন্দ্রীকরণটা বলাই ঠিক ঠিক শব্দ, কেন্দ্রীকরণ হয়তো বিজেপির পক্ষে যেতে পারে রাম মন্দির ফ্যাক্টর। যদিও রাম মন্দির ফ্যাক্টর পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়বে সে নিয়ে যথেষ্ট দ্বিমত রয়েছে, কিন্তু ডেফিনেটলি ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট এবং বিদেশ নীতি, জিনিসপত্রের দাম ভোটের আগে অন্তত একটু কমে যাওয়া, এইগুলো কিন্তু ফ্যাক্টর কাজ করবে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা জনপ্রিয়তা এবং একটা স্টেবল গভর্নমেন্ট, সেটা কিন্তু একটা বিজেপির পক্ষে বড় অ্যাডভান্টেজ। বিরোধীদের টিএমসির পক্ষে একটা বড় ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে, আরেকটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে টিএমসি একটা রিজনাল পার্টি এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আইএনডিআইএ নামক যে জোটটি, সেটি কিন্তু আদৌ বাস্তবায়িত পশ্চিমবঙ্গে হয়নি। সুতরাং বিরোধী ভোট কিন্তু ভেঙে যাওয়ার বা টুকরো হওয়ার সম্ভাবনা প্রবল। আমরা দেখেছি এই তিনটি কেন্দ্রের ক্ষেত্রেও কিন্তু কংগ্রেস এবং সিপিএম একসাথে কোনো ক্যান্ডিডেট দেননি এবং মূল লড়াইটা কিন্তু বিজেপি বনাম টিএমসির হচ্ছে। ফলে ভোটের যদি মেরুকরণ হয়, ধর্মের ভিত্তিতে যদি ভোট হয়, এবং ইন্টারেস্টিংলি কিন্তু এই তিনটি কেন্দ্রেই কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট কিন্তু কম। আমরা জানি যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই পশ্চিমবঙ্গের শাসক দল বা তৃণমূল কংগ্রেসের পক্ষে যায়, কিন্তু এই তিনটি লোকসভা কেন্দ্র মূলত কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুর তিনটি ক্ষেত্রে কিন্তু সংখ্যালঘু ভোটের পার্সেন্টেজ কিন্তু কম। সেক্ষেত্রে কিন্তু এখানে একটা বিজেপির বড় অ্যাডভান্টেজ রয়েছে। সবটাই জানা যাবে ইভিএম এর বাক্স খোলা গেলে। তবে আমার ব্যক্তিগত বিশ্লেষণ, রাজনৈতিক বিশ্লেষণ, বহু বছরের অভিজ্ঞতা থেকে বলছি যে এই তিনটি কেন্দ্রতেই কিন্তু অ্যাডভান্টেজ বিজেপি। হ্যাঁ, তবে কোচবিহারে কিন্তু একটা তুল্যমূল্য লড়াই হতে চলেছে এবং কোচবিহারে কিন্তু তৃণমূলের সামান্য হলেও সম্ভাবনা রয়েছে, কিন্তু আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে কিন্তু বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে। হয়তো কোচবিহারেও বিজেপি সামান্য এগিয়ে রয়েছে, কিন্তু কোচবিহারে কিন্তু একটা বড় লড়াই হতে চলেছে। ধন্যবাদ।